তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বলো তোমার বান্দারে কেউ পাই হবে। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। এই মেরি মাওলা, হায় মেরি বারে, गुनाहों में सारी उम्र को गुजारे, गुनाहों की किश्ती डुबा दे खुदाया, तू दरियाए रहमत बहा दे खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले कर खुदाया, तकब्बुर से बचा हमको खुदाया। अंदर आदम किस बदन जानम बोरी, जहाबा नूरे मानम बोरी। রব্বুল আলামিন মাওলাই কারীম আল্লাহ তিন দিন ব্যাপী তালিম তরবিয়ত মাহফিলে আল্লাহ জাকিরিন শাকিরিন আল্লাহ আপনার মোহাব্বতের বান্দাদেরকে নিয়ে, হযরতে উলামা ইকরাম তুলাবা ইজামদেরকে নিয়ে, আল্লাহ দ্বীনি ভাইদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে মাহবুব আপনার শাহী দরবারে হাত উঠে রব্বুল আলামিন এই মাহফিল খানাকে আপনি কবুল করে নেন। আল্লাহ তিন দিন ব্যাপী এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দিয়া দেন। হ্যাঁ আল্লাহ হিদায়াতের নূর চমকায় দেন, প্রত্যেকের অন্তরে হিদায়াতের বাতি জ্বালায়, প্রত্যেকের অন্তরে আল্লাহ তরিকার ফয়েজে বরকত দান করেন।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের হায়াতের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ যত গুনাহ করেছে নফস শয়তানের ধোকায় পড়ে আল্লাহ আমাদের গুনাহের দিকে তাকায় না, আপনার রহমান রহিম কারিম নামের দিকে তাকায়া আপনি আমাদের জিন্দেগির গুনাহ সমূহ ক্ষমা করিয়া দেন। রব্বুল আলামিন আমরা দেখি ফকির একবারে ভিক্ষা না ফেলে আর এক বাসায় যায়, এক দরজা থেকে তাড়িয়ে দিলে আর এক দরজায় যায়, এক দোকান থেকে তাড়িয়ে দিলে আর এক দোকানে যায়। আল্লাহ আমরা আপনার রহমতের দরজার ফকির, আমরা আপনার রহমতের দরজার, আমরা আপনার রহমতের দরজার ভিক্ষুক। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ সমূহ মাফ করে দেন। আল্লাহ আহ তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বলো তোমার বান্দারে কেউ পাই হবে। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।